এটা হচ্ছে আমাদের এম ব্লকে এমআরটি কন্ডোমিনিয়াম প্রজেক্ট। এই যে আমাদের সাইনবোর্ড এমআরটি কন্ডোমিনিয়াম, যেটা নিউ মিশনকে দেওয়া হয়েছে মার্কেটিং এর জন্য। এখানে আমাদের চোদ্দোশো, পনেরোশো, আঠারোশো পঞ্চাশ স্কোয়ার ফিটের ফ্ল্যাট রয়েছে, যেটা condominium project, swimming pool, gym available. এটা আমাদের এক নাম্বার টাওয়ারের ছাদে কাটিং হচ্ছে এবং আমরা প্রতি মাসে একটা ছাদ কাস্টিং করে থাকি। এবং আমরা আকিজ রেডিমিক্স, আকিজ সিমেন্ট দিয়ে কাজ করে থাকি, যার কারণে আমাদের কোয়ালিটি দিক থেকে আমরা খুব তৎপর। এই যে আমার একটা গাড়ি ঢালাই দিয়ে চলে গেছে, কাস্টিং করে মাল রেখে চলে গেছে। এরপরে ওই গাড়িটা আনলোড হবে। আমাদের পুরো বিল্ডিং, আমাদের সবগুলো প্রজেক্ট আকিজ রেডিমিক্স দিয়ে করা হয়। আকিজ সম্পর্কে আপনি জেনে থাকবেন, না জেনে থাকলে রিসার্চ করে নেবেন। আকিজ বেস্ট কোম্পানিগুলোর মধ্যে একটি। এটা হচ্ছে আমাদের সুইমিং পুল, এর পরের কাস্টিং হবে। এটা হচ্ছে আমাদের চার নাম্বার টাওয়ার। এখানে আমাদের ফ্ল্যাট অ্যাভেলেবেল আছে, যেটা বেচা আমরা ছাব্বিশে জুনে হ্যান্ড ওভার করব এই চার নাম্বার টাওয়ারটি, যেটি পাঁচতলার ছাদের শাটারিং চলতেছে। তো আপনি ফ্ল্যাট কিনতে যদি ইন্টারেস্ট থাকেন, সেক্ষেত্রে অবশ্যই যাদের থেকে ফ্ল্যাট নেবেন কাজের কোয়ালিটি এটা ইনশিওর হয়ে নেবেন যে তারা কি কি প্রোডাক্ট ইউজ করতেছে তাদের কাজের ক্ষেত্রে। আমরা লাইভ দেখানোর চেষ্টা করতেছি যে আমরা আকিজ রেডিমিক্স দিয়ে কাজ করে থাকি। এবং যে রডগুলো দেখতে পাচ্ছেন, এটা হলো বিএসআরএম রড, একেএস এবং বন্দর রড আমরা ইউজ করে থাকি।
যে আমাদের দ্বিতীয় গাড়ি চলে আসছে, এটি এখন আনলোড হবে। টোটাল এখানে চারটি টাওয়ার বাউন্ন কাঠা জায়গা। এই কাজল ভাই আসে নাই? এত বড় একটা ছাদ ঢালাই, কাজল ভাই আসে নাই? ও লোক দিছে কয়জন? লোক দিছে কয়জন কাজল? আর কাজলের ছেলে কোথায়? ছেলে তো আসতে পারতো। এই এই হৃদয় ভাই, হৃদয় ভাই, ওই সিঁড়ির ব্যাপারে কথা বলছেন? বাদ। আমাদের রেডিমিক্সের কোয়ালিটিটা দেখেন আপনি, খুব মিহি।
হ্যাঁ, তো আপনার ফ্ল্যাট নাই।
হ্যাঁ, এখানে ভাই ব্রাদারের ফ্ল্যাট আছে না?
এখানে তো হ্যাঁ,
গাজীর আছে, আমনের আছে।
ওদের সাথে কথা বলছেন নাম্বার নিয়ে?
হ্যালো। হুম, হ্যাঁ, ফাইন, ঠিক আছে। হুম, ওকে ওকে, ঠিক আছে।
নাম্বার নিয়ে কথা বলছেন?
কি করতে হবে? আমি ঘাটছি। আহ, এখন কন- মানে আমাদের আসলে একবারে ঠিক করে যে আমাদের রিকোয়ারমেন্ট ঠিকঠাক হয় কিনা। এখন হলো যে প্রজেক্ট অনুযায়ী ইম্পোর্ট করা যাবে।
হ্যাঁ, ওইটাই চাইতেছি। এবং তার নাম আর নাম্বার এটা যাবে, তাই না?
হুম, অ্যাড্রেস, তার ডেজিগনেশন, তার ডেট অফ বার্থ, অ্যানিভার্সারি।
হ্যাঁ।
হ্যাঁ,
না, ছোট ভাই আইতেছে।
ধরো এই যে এই যে বিজনেস, এই যে লেটার হেডটা থাকবে না, এইটার যে কনসেপ্টটা আমরা কি এইটাই ধরো বিজনেস কার্ডের দিকে নিয়ে আসতে পারলে আমার মনে হয় ভালো লাগতো।
হুম হুম হুম
যেমন ধরো এই কনসেপ্টটা, হ্যাঁ, এখানে তো আছে ঘাস, ঠিক আছে,
হুম।
এখানে কিন্তু আছে ঘাস। ধরো এইটাই আমরা ওয়াটারমার্ক টাইপের দিয়ে এখন এই ছবিটা যদি চেঞ্জ করে দেই তাহলে সেক্ষেত্রে চলে কিনা। আর বিজনেস কার্ডের এই ব্যাক সাইড আলাদা হবে আবার। ধরো তুমি যেটা দিছো ব্যাক সাইডের কনসেপ্টটা আমরা এরকম নিয়ে আসতে পারি।
কালার কি রাখবেন? কালার কি রাখতে যাচ্ছেন?
হুম, কালার আমার কাছে তো মনে হয় যে এই যে এই কালারটা ভালো লাগে, কনস্ট্রাকশনের সাথে যায়। তো এইটা আর হলো রয়্যাল ব্লু, যদি দুইটা কালার ইউজ করি, এইটা রয়্যাল ব্লু। রয়্যাল ব্লু বলতে আমি তোমাকে
নাম্বার তুলেন তো,
হুম, বলো।
Zero one seven one
Zero one seven one
seven zero two
seven zero two seven four nine one, zero one seven one seven zero two seven four nine one, ঠিক আছে?
seven four nine one.
Zero one seven one seven zero two seven four nine one, ঠিক আছে?
হুম, ফোন দেন তো।
ফোন দিব।
হুম,
এখানে কি দিতে চাইতেছো এখানে পিছনে?
ও এইখানে ইয়ে নোটিশ বোর্ড, এই কালারের কাপড়, মেরুন ইয়া, আর এটা উঠাই ফেলবো এই হ্যান্ডেলটা, বা এটা লাগতেছে না। আর এটা এটা।